নমস্কার, আমার ২০২৬-এর মাধ্যমিক যোদ্ধারা, সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমরা একটা অসাধারণ গল্প নিয়ে আলোচনা করতে চলেছি, এমন একটা গল্প যেটা শুধু পড়ার জন্য নয়, ফিল করার জন্য। পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল।
আমার অভিজ্ঞতা বলছে ২০২৬ মাধ্যমিকে এই গল্প থেকে কিন্তু একটা বড় প্রশ্ন আসার চান্স খুব বেশি। আর হয় কি জানো তো, আমরা গল্পটা পড়ে ফেলি, কিন্তু এর ভেতরের যে আসল মানেটা সেটা অনেক সময় ঠিকঠাক ধরতে পারি না, আর ওখান থেকেই ভয়টা শুরু হয়। কিন্তু আমি কথা দিচ্ছি, আজকের এই একটা ক্লাসের পর এই গল্পের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা থিম আর কি কি প্রশ্ন আসতে পারে সব কিছু একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। অদল বদল নিয়ে মনে আর এক ফোঁটাও ডাউট থাকবে না।
তো চলো ঝটপট দেখিনি আজকে আমরা কি কি কভার করব। প্রথমে আমরা বুঝব এই গল্পের গুরুত্বটা ঠিক কোথায়, তারপর এর ব্যাকগ্রাউন্ড আর মূল আইডিয়াটা কি সেটা জানব। এরপর একদম গল্পের গভীরে ঢুকে ডিটেইলড অ্যানালিসিস করব, আর সবশেষে মাধ্যমিকের জন্য কোন প্রশ্নগুলো একেবারেই মাস্ট সেগুলো দেখে নিয়ে একটা ফাইনাল সামারি করে নেব। চলো আর দেরি না করে শুরু করা যাক।
আচ্ছা, যে কোনো গল্প ভালোভাবে বুঝতে গেলে না, সবার আগে তার গোড়ার কথাটা জানা খুব দরকার। মানে এই গল্পটা কোথা থেকে এলো, এর আসল মেসেজটা কি। চলো এবার সেই গভীরে ঢোকা যাক। এই যে অসাধারণ গল্পটা আমরা পড়ছি, এটা লিখেছেন বিখ্যাত গুজরাটি লেখক পান্নালাল প্যাটেল। আর আমরা যে বাংলায় পড়ছি তার সুন্দর অনুবাদটা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। আর এই গল্পের একেবারে হার্ট মানে প্রাণকেন্দ্রে রয়েছে দুটো চরিত্র, যাদের ছাড়া গল্পটা এক মুহূর্ত ভাবা যায় না। একজনের নাম অমৃত আর অন্যজন ঈশপ।
এখন শোনো, এই গল্পের যে মূল বিষয়টা, মানে যাকে আমরা থিম বলি, সেটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতি। এখন এই সাম্প্রদায়িক সম্প্রীতি শব্দটা শুনেই ঘাবড়ে যাওয়ার কিছু নেই, মানেটা খুব সোজা। যখন আলাদা আলাদা ধর্মের মানুষ, যেমন ধরো এই গল্পে অমৃত হচ্ছে হিন্দু আর ঈশপ মুসলমান, তারা যখন ধর্ম টর্মের সব বাধা ভুলে গিয়ে একে অপরকে মন থেকে ভালোবাসে, সম্মান করে আর বন্ধুর বিপদে নিজের কথা না ভেবে ঝাঁপিয়ে পড়ে, ওই অবস্থাকেই বলে সাম্প্রদায়িক সম্প্রীতি। আর লেখক এই গল্পে ঠিক এই ছবিটাই আমাদের সামনে তুলে ধরেছেন।
এই জায়গাটা খুব ভালো করে দেখো। একদিকে অমৃত যে হিন্দু আর অন্যদিকে ঈশপ যে মুসলমান, কিন্তু ধর্মটা আলাদা হওয়া সত্ত্বেও ওদের জীবনে কোনো ফারাক আছে কি? একদম নেই। দেখো, দুজনের বন্ধুত্ব একদম গভীর, বাড়িগুলো মুখোমুখি, বয়স এক, একই স্কুলে পড়ে। এমনকি হোলির মতো একটা হিন্দু পর্বে দুজনেই কিন্তু নতুন জামা পরেছে। লেখক গল্পের শুরুতেই এই ছবিটা আমাদের কেন দেখাচ্ছেন বলতো? উনি এটাই স্পষ্ট করে দিচ্ছেন যে ধর্মের ওই দেয়ালটা ওদের বন্ধুত্বের মাঝে কোনোদিন আসতেই পারেনি। এটাই হলো সম্প্রীতির আসল ভিত।
চলো, এবার আমরা গল্পের একেবারে গভীরে ঢুকব। প্রত্যেকটা ঘটনাকে ধরে ধরে বিশ্লেষণ করব আর তার আসল মানেটা বোঝার চেষ্টা করব, যাতে কি হয় জানো, পরীক্ষার খাতায় একদম নিজের ভাষায় গুছিয়ে উত্তরটা লিখে আসতে পারো। গল্পের শুরুতেই লেখক বারবার বলছেন, ওদের বাড়ি মুখোমুখি, বয়স এক, ক্লাস এক। কেন বলো তো? কারণ লেখক বোঝাতে চাইছেন ওদের বন্ধুত্বটা হঠাৎ করে একদিনে হয়নি। ওদের জীবনটাই যেন একে অপরের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। এই যে একটা আমরা এক ফিলিংস, এই একাত্ম বোধটাই কিন্তু পুরো গল্পের ভিত তৈরি করে দিয়েছে। এবার দেখো, অমৃত যখন ওর মায়ের কাছে একটা নতুন জামার জন্য জেদ ধরেছিল, সেটা কিন্তু শুধু একটা জামার বায়না ছিল না। আসল কারণটা কি ছিল? কারণটা হলো ওর বন্ধু ইসবের বাবা ওকে একটা নতুন জামা কিনে দিয়েছেন। তাই অমৃতেরও ঠিক ঠিক ইসবের মতোই একটা জামা চাই। বন্ধুর সাথে নিজেকে একদম এক করে ফেলার এই যে একটা তীব্র ইচ্ছা, এই এক হয়ে যাওয়ার টানটাই কিন্তু ওদের বন্ধুত্বের আসল জোর। গল্পটা বেশ শান্তভাবে এগোচ্ছিল, তাই না? কিন্তু এই শান্ত স্রোতে প্রথম ঢেউটা এলো হোলির দিনে। কালিয়া বলে একটা ছেলে ওদের কুস্তি লড়ার জন্য চ্যালেঞ্জ জানালো। আর ঠিক এই ঘটনাটাই পুরো গল্পের মোড়টা ঘুরিয়ে দিল। অমৃত কিন্তু একদমই মারপিট করতে চাইছিল না, ও খুব শান্ত স্বভাবের ছেলে। কিন্তু কালিয়া ওকে এমনভাবে উস্কাতে লাগল যে শেষ পর্যন্ত লড়াইটা বেধেই গেল। আর তার ফল কি হল? অমৃতের ওই শখের নতুন জামাটা বুক থেকে অনেকটা ছিঁড়ে গেল। আর এই ছেঁড়া জামাটাই হয়ে দাঁড়ালো গল্পের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। কেন? কারণ জামাটা ছেঁড়ার পর অমৃতের মাথায় আর কিচ্ছু নেই, শুধু একটাই ভয়, বাড়ি গেলে মা আজ আর আস্ত রাখবে না। আর এই ভয়টাই ওদের বন্ধুত্বের আসল পরীক্ষার জন্য স্টেজটা রেডি করে দিল। এবার আমরা গল্পের ক্লাইম্যাক্সে চলে এসেছি, সেই জায়গায় যেখানে বন্ধুত্বের আসল পরীক্ষাটা হবে। এখানেই আমরা দেখব সেই বিখ্যাত অদল বদল।
বন্ধুর ছেঁড়া জামা আর ভয়ে ফ্যাকাশে হয়ে যাওয়া মুখটা দেখে ইসোবার চুপ করে থাকতে পারল না। ওর মাথায় দারুণ একটা বুদ্ধি খেলে গেল। ও এক মুহূর্ত ভাবল না, সঙ্গে সঙ্গে নিজের একেবারে নতুন জামাটা খুলে অমৃতকে পরতে দিল। আর অমৃতের ওই ছেঁড়া জামাটা ও নিজে পরে নিল।
এখন সবচেয়ে জরুরি জায়গাটা বোঝো। ইসব কিন্তু খুব ভালো করে জানত যে এই ছেঁড়া জামাটা পরে বাড়ি গেলে ওর বাবা ওকে ছেড়ে কথা বলবে না, হয়তো প্রচণ্ড মার খাবে। তা সত্ত্বেও ও কিন্তু বন্ধুর শাস্তিটা নিজের কাঁধে তুলে নিল। তাই এটা শুধু জামার অদল বদল ছিল না, এটা ছিল আসলে একে অপরের ভাগ্যটা অদল বদল করে নেওয়া, তাদের ভালোবাসার অদল বদল। ওরা যেন চুপচাপ গোটা পৃথিবীকে জানিয়ে দিল, সত্যিকারের বন্ধুত্বের কাছে ধর্মের ভেদাভেদ বা পরিবারের শাসন কোনো কিছুই বড় নয়।
তো গল্পের শেষে কি দাঁড়ালো? বড়রা যখন এই ঘটনাটা জানতে পারলেন, তারা কি করলেন? আর সবচেয়ে বড় কথা, এই গল্পের নাম অদল বদল কেন হল? চলো এবার এই শেষ অংশটা ভালো করে বুঝে নিই। আড়াল থেকে ইসাবের বাবা হাসান কিন্তু সবটা দেখছিলেন। উনি যখন দেখলেন যে তার ছেলে নিজের মার খাবার ভয় না পেয়ে বন্ধুকে বাঁচানোর জন্য কত বড় ত্যাগ করল, তখন রাগের বদলে ওনার বুকটা গর্বে ফুলে উঠল। উনি দৌড়ে এসে অমৃতকে বুকে জড়িয়ে ধরে বললেন, আজ থেকে অমৃতকে আমি আমার নিজের ছেলে বলে মনে করলাম। ভাবো একবার, এই একটা কথাতেই যেন হিন্দু মুসলমানের মধ্যেকার সব দেওয়াল ভেঙে গুড়িয়ে গেল। সাম্প্রদায়িক সম্প্রীতির এর থেকে বড় জয় আর কি হতে পারে? আর এই ঘটনার পর শুধু হাসান নয়, গ্রামের সবাই ওদের বন্ধুত্বের গভীরতাটা বুঝতে পারল আর ভালোবেসে ওদের দুজনেরই নাম রেখে দিল অদল বদল। তাই বোঝাই যাচ্ছে এই গল্পের নামটা কেন ১০০% সার্থক। কারণ ওরা তো শুধু জামা বদলায়নি, ওরা আসলে একে অপরের জন্য ভালোবাসা, ত্যাগ আর নিজেদের পরিচয়টাই অদল বদল করে নিয়েছিল। গল্পের যে মূল ভাবনা, তার এর থেকে ভালো প্রতিফলন আর হয় না।
খুব গল্পের অ্যানালিসিস তো হলো, এবার চলো সেই অংশে যাই যেটা তোমাদের জন্য সবচেয়ে জরুরি, মাধ্যমিকের প্রশ্ন। খাতা কলম নিয়ে একদম রেডি হয়ে যাও। আমি যে প্রশ্নগুলো বলছি সেগুলো ভালো করে তৈরি করে ফেললে এই চ্যাপ্টার থেকে আর কোনো চিন্তা থাকবে না।
৫ নম্বরের জন্য সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখো। প্রশ্নটা হলো, ইসাবির মাথায় একটা বুদ্ধি খেলে গেল। কার মাথায় বুদ্ধি খেলেছিল, বুদ্ধিটা কি ছিল, আর এই বুদ্ধির ফলে কি হয়েছিল? উত্তর লেখার সময় কি লিখবে? বুদ্ধিটা ছিল জামা অদলবদল করা, আর এর ফলে কি হয়েছিল? ১. অমৃত মায়ের মারের হাত থেকে বেঁচে গিয়েছিল। ২. তাদের বন্ধুত্বের গভীরতা সবার সামনে প্রকাশ পেয়েছিল। আর ৩. সাম্প্রদায়িক সম্প্রীতির এক অসাধারণ উদাহরণ তৈরি হয়েছিল। এই পয়েন্টগুলো গুছিয়ে লিখলেই ৫-এ ৫।
দ্বিতীয় মোস্ট ইম্পর্ট্যান্ট ৫ নম্বরের প্রশ্ন, অদল বদল গল্পের নামকরণ কতটা সার্থক তা আলোচনা করো। অথবা এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে যে গল্পের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা কিভাবে ফুটে উঠেছে। উত্তরটা কিন্তু প্রায় একই হবে। আমি এতক্ষণ ধরে যা যা বললাম, যেটা শুধু জামার বদল নয়, ভালোবাসার, ত্যাগের আর পরিচয়ের বদল, সেই কথাগুলোই গুছিয়ে লিখতে হবে। আর সম্প্রীতির প্রশ্ন এলে ধর্মকে ছাপিয়ে ওদের বন্ধুত্ব কিভাবে জয়ী হল সেই দিকটায় বেশি জোর দেবে।
৩ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, অমৃত ও ইসবের বন্ধুত্বের পরিচয় দাও। তাদের বন্ধুত্বের গভীরতা গল্পে কিভাবে প্রকাশ পেয়েছে? এই প্রশ্নের উত্তরে শুরু থেকে শেষ পর্যন্ত ওদের বন্ধুত্বের উদাহরণগুলো দিতে হবে। যেমন একই রকম জামা পরার ইচ্ছা, অমৃতের বিপদে ইসবের এগিয়ে আসা, আর শেষে বন্ধুর শাস্তি নিজের কাঁধে তুলে নেওয়া। এই সবগুলো পয়েন্ট দিয়েই উত্তরটা সাজাতে হবে।
বড় প্রশ্নের পাশাপাশি এই দুটো ৩ নম্বরের প্রশ্ন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। প্রথমটা হল, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। এখানে বক্তা কে? বক্তা হলেন অমৃতের মা বাহালিদি। অমৃতের কোন জবাবে তিনি বদলে গিয়েছিলেন এবং কিভাবে, সেটা লিখতে হবে। আর দ্বিতীয়টা, ইসাবের মেজাজ চড়ে গেল। কেন ইসাবের মেজাজ চড়েছিল? কারণ কালিয়া অমৃতকে হারিয়ে মাটিতে ফেলে দিয়েছিল। তারপর সে কি করেছিল? সে কালিয়াকে হারিয়ে দিয়েছিল। এই পয়েন্টগুলো লিখলেই হবে।
চলো, পুরো আলোচনাটা শেষ করার আগে একবার ঝটপট রিভিশন করে নিই। মাত্র কয়েকটা পয়েন্টে পুরো গল্পটা মনে রাখলে আর জীবনেও ভুলবে না।
তাহলে মূল কথাগুলো কি কি? ১ নম্বর, অদল বদল হল নিঃস্বার্থ বন্ধুত্ব আর সাম্প্রদায়িক সম্প্রীতির একটা অসাধারণ গল্প। ২ নম্বর, জামা বদলটা আসলে ভালোবাসার আর পরিচয়ের বদলের একটা প্রতীক বা সিম্বল। ৩ নম্বর, গল্পটা আমাদের শেখায় যে মানুষের সম্পর্ক ধর্মের বিভেদের থেকে অনেক অনেক বড় আর শক্তিশালী। আর ৪ নম্বর, গল্পের নামকরণটা একেবারে নিখুঁত, কারণ মূল ঘটনা আর থিম দুটোকেই এটা ধরে রেখেছে। আর সবশেষে গল্পের সবচেয়ে শক্তিশালী আর আবেগের লাইনটা মনে রেখো, আজ থেকে অমৃতকে আমি আমার নিজের ছেলে বলে মনে করলাম। ইসবের বাবা হাসানের এই একটা কথাই গল্পের সমস্ত উদ্দেশ্যকে সফল করে দেয়। এটা শুধু একটা লাইন নয়, এটা হলো বিভেদের দেওয়াল ভেঙে ভালোবাসার এক চিরস্থায়ী জয়। আশা করি অদল বদল গল্পটা নিয়ে তোমাদের মনে আর কোনো প্রশ্ন বা ভয় নেই। খুব ভালো করে পড়াশোনা করো, দেখা হবে পরের ক্লাসে।